আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে দুপুরবেলা আমরা ঘোরাঘুরি শেষে আলগুনিতে খেতে গিয়েছিলাম। তো ভিতরে গিয়ে দেখি যে কোনো টেবিল খালি নেই, সব টেবিলই ফুল। এরপরে ভিতরে একটা টেবিল ফাঁকা পেয়েছিলাম, তো এখানেই আমরা বসে খাবার খাচ্ছিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছ খাচ্ছি, কিন্তু আমার চিংড়ি মাছ খাওয়া মোটেও ঠিক হয়নি, কারণ আমার চিংড়িতে অ্যালার্জি ছিল, সেটা আমার মনেই ছিল না। তো এটার জন্যে আমার অনেক চুলকানি হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা রুমে যাওয়ার সময় দেখলাম যে একটা জায়গায় মেলা হচ্ছে, তো তাই ভাবলাম যে মেলা দিয়ে ঘুরে যাই। এই তো আপনার ভাইয়ের সাথে কার্ড থাকার কারণে আমাদের এন্ট্রি ফি নিল না, দিতে চেয়েছিলাম তারপরেও নেয়নি। তো এই তো আমরা মেলার ভিতরে ঢুকে গিয়েছি। এখানে অনেক ধরনের জিনিসপত্র ছিল, কিন্তু এখান থেকে তেমন একটা জিনিস নেওয়া হয়নি আমাদের। এরপরে আবার দুপুরবেলা আমরা রুমে এসে রেস্ট করে এরপর বিকেলে ঘোরার জন্য বের হচ্ছিলাম হিমছড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এই তো আমি রেডি হয়ে গিয়েছি, এখন আমরা রুম থেকে বের হয়ে যাব। তো রুম থেকে বের হওয়ার আগে আপনার ভাইয়া খুব সচেতন মানুষ, সে লাইট ফ্যান এগুলো অফ করে দিচ্ছিল। এই তো করিডোরের মাঝখান দিয়ে আমি বারান্দায় এসেছিলাম। তো এই নারকেল পাশের চিপা দিয়ে দেখতেই পাচ্ছেন যে সমুদ্র দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, আমরা রুমে বসে ওই সমুদ্রটা দেখতে পাই। এই তো রুম লক করে আমরা বাইরে চলে যাচ্ছি। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমরা বাইক নেওয়ার জন্য যাচ্ছি। বাইক নিয়ে আমরা সন্ধ্যাবেলা ঘুরে বেড়াবো। ভাবির বাসায় যাওয়ার জন্য এখান থেকে আমরা কিছু মিষ্টি আর বাচ্চার জন্য চকলেট নিয়ে যাচ্ছিলাম। তো এই তো আপনার ভাইয়া নিয়ে যাচ্ছে।
আর যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়, এতে করে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। এই তো আমরা বাসায় চলে এসেছি। বাচ্চাটা আমাদের সাথে অনেক মিশতেছিল, ও অনেক মিশুক। আমরা আসার সময় অনেক কান্নাকাটি করেছে। এই তো যাওয়ার সাথে সাথে ভাবি আমাদের সেমাই দিয়েছিল, এরপরে রাতের খাবার দিয়েছিল। ভাবি অনেক কিছু আয়োজন করেছে, এর জন্য ভাবিকে অনেক ধন্যবাদ। ভাবির হাতের রান্না মাশাআল্লাহ অনেক টেস্ট লেগেছে। আর এটা ছিল আপনার ভাইয়ার কলিগের বাসায়। ভাবি এখানে আমাদের জন্য গরুর মাংস, মুরগির মাংস, ডাউল, ডিম, লটকা ভুনা, মাছ ভাজি অনেক কিছু রান্না করেছিল এবং আমাদের খাওয়া দাওয়া শেষে আমাদের মিষ্টি দিয়েছিল। আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।